হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে শুক্রবারের দিন, তো শুক্রবারের দিন আমাদের রীতিমতো বাড়িতে অনেক কাজ থাকে, অনেক অনেক, প্রতিদিনের তুলনায় বিশেষ করে শুক্রবারের দিন আরও বেশি কাজ থাকে। তো আমি সকালবেলা হালকা কিছু খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি থেকে কাঁচি নিয়ে বের হলাম মাঠে ধান কাটার উদ্দেশ্যে। আমাদের গরুর খাওয়ার জন্য বাড়িতে তেমন খড় নাই, তো সেজন্যই ধান কাটা লাগতেছে। যদিও ধান ভালোভাবে এখনও পাকেনি। তো কাঁচি হাতে করে নিয়ে জমির দিকে রওনা দিলাম। তো যেতে যেতে দেখলাম যে দুইজন খেলতিছে, আমার ভাস্তি, আরও অনেক লোকজন অনেক ধরনের কাজ করতেছে। কেউ জমিতে সার নিয়ে যায় দিচ্ছে, কেউ নালা পরিষ্কার করতেছে, নালা পরিষ্কার করতেছে লিটন কাকা। তো আমি হাঁটতে হাঁটতে জমিতে এসে পৌঁছালাম। তো এই পর্যন্ত ধান আমার বাপি কেটে খাওয়াইছে, তো বাকি অংশটুকু আজকে পুরোটাই কাটবো ইনশাল্লাহ। তো আল্লাহর নাম নিয়ে ধান কাটা শুরু করে দিলাম। তো এভাবে কিছুক্ষণ ধান কাটতে কাটতে দেখলাম যে রোদের তাপমাত্রা বেশ অনেকটাই হয়ে গেছে, এই জন্য কিছুক্ষণ বসে বিশ্রাম নিলাম। তারপর আবার ধান কাটা শুরু করলাম। তারপরে আমার অনেক পানি পিপাসা পাইল, তো এই জন্য আমি বাড়িতে গেলাম। তারপর বাড়ি থেকে এসে আমরা দুই ভাই এবং আমার বাপ সবাই মিলে একসঙ্গে ধান কাটা শুরু করলাম।
উডত কি হবে বেগুন বাড়ি।
ধান কাটতে কাটতে পুরো জমি ফাঁকা হয়ে গেল। তারপরে সবাই একসঙ্গে বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়িতে গিয়ে ভাবলাম যে আজকে আমাদের গাড়িটাও পরিষ্কার করি, অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। তো হোন্ডাটা ঘর থেকে বের করলাম।
তোমরা খুলে যাও, যাও। দরজা লাগে যাও, তোমরা খুলে যাও।
করে আমাদের খুলিতে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপর এক বালতি পানি ভরিয়ে সে বালতিটি এবং একটি জাল, হুইল এগুলো নিয়ে আমাদের হুন্ডার কাছে গেলাম। গিয়ে হুইলের পানি দিয়ে হুন্ডাটি পরিষ্কার করা শুরু করলাম। অনেকক্ষণ পানি দিয়ে পরিষ্কার করার পর হুন্ডাটি আগের তুলনায় অনেক ভালো পরিষ্কার হয়েছে। তো তারপর আবার আমাদের আরেকটি কাজ শুরু হয়ে গেল। এখন আবার ওই ধান কাটা জমি থেকে ধান আনতে যাচ্ছি। তারপর ধানের কারিগুলো একসঙ্গে গুছিয়ে ব্যাঙে করে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। সবগুলো কারি আমি আর আমার ভাই ঘাড়ে করে নিয়ে গেলাম। আমার বাপ শুধু বেঁধে দিল, তিনি খুব একটা ধান নিয়ে যেতে পারে না। এখন গোসল করে নামাজ পড়তে যাব। আজকে শুক্রবার, জুমার দিন, জুমা নামাজ পড়তে যাব।
নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া শেষ করে আবার সেই ধানগুলো মাড়াই করার জন্য বাড়িতে মেশিন সেট করা হলো। তারপর ধানগুলো মাড়াই করে গরুকে খড়গুলো খেতে দেওয়া হলো। তো এইভাবেই আজকে আমার দিনটি গেল। এছাড়াও আরও বাড়িতে বিভিন্ন ধরনের কাজ লেগেই থাকে, যা বলে শেষ করা যাবে না। আমার দিন এইভাবেই যায়। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।